আসসালামু আলাইকুম, আমি Kaniz Akser welcome জানাচ্ছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সবাইকে। এই ভিডিওটা ধারণ করা হয়েছিল জুলাই মাসের পনেরো কি ষোলো তারিখে। তখন পর্যন্ত আমি আমার প্রিভিয়াস অ্যাড্রেস লুটন ডালো রোডের অ্যাড্রেসে, মানে ওই বাসায় ছিলাম। তো এইটাই আমার ডালো রোডের লুটনের মানে লন্ডনের লাস্ট ভিডিও হবে দুই হাজার চব্বিশ সালের আমার শখের সবজি বাগানের। এরপর থেকে আর আমার কোনো ভিডিও রেকর্ড করা নাই আমার এই শখের সবজি বাগান বা ফুল বাগানের। কেন এই বাসা ছেড়ে আসছি, কি বৃত্তান্ত, এটা এখন না হয় নাই বললাম। তবে শুধু একটা কথাই বলবো, আমরা মিসগাইডের কারণে আমাদের সাথে অনেক বড় একটা সমস্যা হয়ে গিয়েছিল, যার দরুন আমাদের অর্থনৈতিক, মানসিক, শারীরিক সব ধরনের প্রবলেমে আমরা পড়েছিলাম। সেই প্রবলেমে একটা মানুষের জন্যই পড়েছিলাম। আল্লাহ যেন আমার মতো কোনো বিপদে আর কোনো মানুষকে সেই মানুষের দ্বারা না ফেলে। আমি ওই মানুষের নামটা আমার ভিডিওতে বলছি না, যারা লুটনবাসী আছেন বা আমার পরিচিত জনেরা আছেন তারা ওনাকে চিনেন। আমি একটা কথাই বলবো, আল্লাহ যেন আমার মতো কোনো মানুষকে ওই মানুষের দ্বারা এত বড় বিপদে না ফেলে। তো ঠিক আছে, এর থেকে বেশি কিছু আর বলার নাই। আর মহান রাব্বুল আলামিন আমাদেরকে নিজ হাতে ধরে এত বড় প্রবলেম থেকে উদ্ধার করেছেন। সব কিছুর জন্য মহান রাব্বুল আলামিনের কাছে আলহামদুলিল্লাহ। এখন আর কথা না বাড়িয়ে আমার শখের সবজি বাগানের এই পর্বটা আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার অনেক খারাপ লাগতেছে, এত সুন্দর ফল ফুল সব কিছু ফেলে আমাকে চলে আসতে হয়েছিল। জুলাই মাসের পনেরো তারিখে আমরা সিদ্ধান্ত নেই যে আমরা এই বাসাটা ইমার্জেন্সি ছেড়ে দিব। তখন আমার বড় বড় লাউয়ের চারা, মিষ্টি কুমড়ার চারা, কচুর চারা সব কিছু মানুষকে দিয়ে দিতে হয়েছিল।
আমার বাগানে দেখুন কি সুন্দর সুন্দর গোলাপ ফুটেছে। আজকে আমার মনটা অনেক খারাপ। বাগান থেকে এখন রাসবাড়ি উঠাবো, আমি খাবো, রিমিকে খাওয়াবো। জানি না নেক্সট ইয়ার আমার ভাগ্যে আমার বাগানের রাসবাড়ি থাকবে কি না। এখন আমি আমার বাগানের ফুলগুলো একটু শেয়ার করছি সবার সাথে। আমার বাগানটা না এখন ফুলে ফুলে ছেয়ে আছে। অন্য অন্য ইয়ারে আরও বেশি থাকে, এই আর তেমন হয়নি। বাসা চেঞ্জ করব, বাসা মুভ করব, এরকম করে করে আমি শুরুতেই বাগান করিনি। তো একদম লাস্ট পর্যায়ে আমি বাগান করেছি। তারপরও মাশাল্লাহ বাগানে ভালোই ফলন হয়েছে, ফুল হয়েছে, শাক হয়েছে। একদিন শাক খেয়েছি, ও ভর্তা শাক।
আরেকদিন খাওয়ার উপযোগী হয়েছে, জানি না ওইটা খাইতে পারবো কি না। আর দেখুন কি সুন্দর সুন্দর ফুল হয়েছে এই অল্প সময়ে। আমার বাগানে ফুলে ছেয়ে আছে, একদম ছেয়ে আছে। এই গাছটা অনেক ফুল দিতেছে, আর কিছুদিনের মধ্যে আমার সানফ্লাওয়ার গাছেও ফুল হবে, রানার বিনস হয়তো, ডালিয়া গাছে ফুল আসছে। এই গোলাপ একটা ছোট চারা, এটার মধ্যে দেখুন কতগুলা কলি ফুটতেছে। আর এখানে তো ফুটেছে অনেকগুলা, আরও এখানে কলি। এই গাছটা অনেক ছোট, লাস্ট ইয়ার কিনেছিলাম, ডেভিড ডেভিড রোজ। এটাতে অনেক ফুটেছে, আরও ফুটতেছে, ফুটে গিয়েছে, আরও কিছু আমি উঠিয়ে নিয়েছি। এটা তো ছিল ডাল গুজে দিয়েছিলাম ওই লাল গোলাপের, এটা থেকে এই গাছটা হয়েছে। এবছর ফুলও হচ্ছে মাশাআল্লাহ, প্রথম ফুল হবে এটা। আর এই যে অনেক আগের এগুলো প্রিভিয়াস ডালিয়া। এই যে এখানে হচ্ছে আমার পিটুনিয়া, একদমই লাস্ট পর্যায়ে, দুই মাসও হয়নি, দেড় মাসের মতো হবে আমি লাগিয়েছি। দেখুন কি সুন্দর মাশাআল্লাহ গ্রো হয়ে উঠছে, আর ফুলও ধরা শুরু হয়েছে মাশাআল্লাহ আমার পিটুনিয়াতে। এবছর থাকবো না তো, সবই হয়েছে। এখন আমার বাসা ছেড়ে দেওয়ার সময় হয়ে গিয়েছে, একদম সময় হাতে নেই। এই গাছ, এই সবজি বাগান, তারপর এগুলা কি করব আমি বুঝতেছি না। এই জন্য আজকে আমার মনটা খুব খারাপ, খুবই খারাপ মনটা আমার। বাগান আমার কি সুন্দর ছেয়ে আছে এখন ফুলে, লতায়, সবজি, বাট আমাকে বাসা এখন ছাড়তে হবে ইমার্জেন্সি। মানে আমি যতটুকু না ইয়ে হচ্ছি, কষ্ট পাচ্ছি, তার চেয়ে বেশি কষ্ট পাচ্ছি আমার, আমি খুব কষ্ট পাচ্ছি আমার এই গাছগুলার জন্য। আমার নিজের সন্তানের মতো আমি গাছগুলাকে করেছি, আর খুব যত্ন করি আমি আমার গাছের, ফুল গাছের, সবজি গাছের অনেক যত্ন করি। কি সুন্দর হয়ে এবছর আমি এগুলা কি করব, এগুলা নিয়ে আমি খুব টেনশন করতেছি আর মন খারাপ লাগতেছে। এই যে এগুলাতে তো অনেক দিন যাবৎ ফুল আসতেছে, এগুলা বিচি করতাম নেক্সট ইয়ারের জন্য। বিচি না করলেও হয়, এই গাছগুলাই মরে যাবে উইন্টারে, কিছুদিনের মধ্যে মরে যাবে, একদম তো উইন্টারে থাকবে না। তারপরে আবার সামার আসলে অনেক সুন্দর করে গ্রো হয়, বিচি না রাখলেও হয়। এগুলো লাস্ট ইয়ার থেকে, লাস্ট ইয়ারের পুরানো গাছ থেকেই হয়েছে। আর এই যে যেটা দেখাচ্ছিলাম, তিন বছর যাবতে আমার বাগানে রাসবেরি হচ্ছে আলহামদুলিল্লাহ। এটা আমার একটা গাছ, এটা নার্সারি থেকে আমি কিনে এনেছিলাম লকডাউনের সময়, করোনার সময়। এটা দুই তিন বছর কোনো ফল দেয়নি, দুই বছরের মতো ফল দেয় নাই। দেন আজকে তিন বছর যাবত ফল দিচ্ছে এবছর নিয়ে। প্রথম বছর দুই একটা আসছিল, লাস্ট ইয়ার আসছিল মোটামুটি ভালোই, তবে এই বছর মাশাল্লাহ অনেক আসছে, অনেক। এগুলা তো লাল লাল যেগুলা পেকে গিয়েছে, পাকাগুলা দেখা যাচ্ছে। আর এগুলা যেগুলা, এই যে এগুলা হচ্ছে র মানে কাঁচা, আর ছোট ছোট, এগুলাও বড় হবে, দেন পাকবে।
পেকে গেলে এই রাসবেরিটা এত মিষ্টি হয়, খুবই মিষ্টি হয়। লাস্ট ইয়ার আমার ঝিলমিল সুনসুনি অনেক খেয়েছে, তো এবছর তো ঝিলমিল সুনসুনি নাই। তারপর আমি প্রথম ফল যেটা হয়েছে, মানে ফার্স্ট পেকেছে এবছর, সেটা আমি ঝিলমিলের যেখানে এই যে ঝিলমিলকে তো এখানে আমি ইয়ে করেছি, ফুনারালে করেছি, মানে ওরে বেরিয়াল করেছি, এখানে মাটির চাপা দিয়েছিলাম, এখানে ওকে দিয়ে রেখেছিলাম। একটা জিনিস দেখাই, লাস্ট ইয়ার অনেক রিলস ভিডিও শেয়ার করা হয়েছে এবং আমার গাছের এই এগুলো হচ্ছে প্লাম, মানে বাংলা ভাষায় যেটাকে বলে আলু বোখারা। আমি একটু কাছ থেকে দেখাই, এই যে বোঝা যায়। এই বছরও অনেক আসছে, লাস্ট ইয়ার এত বেশি আসছিল। আমি কিন্তু আমার এই গাছের আলু বোখারা মানে প্লাম দিয়ে আমার নিজের হাতে আলু বোখারা তৈরি করেছিলাম, সেই রেসিপিটাও শেয়ার করেছি কিভাবে তৈরি করতে হয়। আর এটা পাকে, এটা এখনও র এবং ছোট, এটা কিন্তু বিশাল সাইজের হবে, বড় বড় দুইটা অ্যাপেল বা একটা অ্যাপেল, বড় অ্যাপেলের যে সাইজ, বড় অ্যাপেলের সাইজে হয়। দেখুন গাছ ভর্তি করে আসছে, পাতা দেখা যায় না, এখন তো রোদ বোঝা যায় না ক্যামেরায়। তো এবছরও আসছে, অনেক আসছে, বাট এগুলো এখনও ছোট, আরও বড় হবে। তো এবছর আমার ভাগ্যে বা রিজিকে নাই এই গাছের প্লাম খাওয়া। আর এই প্লাম কিন্তু এত মিষ্টি, প্রচুর মিষ্টি। প্রথম প্রথম পোকা হইতো, দেন আমি পুরো গাছ একদম এই যে গোড়া থেকে কেটে দিয়েছিলাম। তারপরে দুই তিন বছর ফল হয়নি, দেন দুই তিন বছর যাবৎ আবার ফল হচ্ছে। তবে এত মিষ্টি, লাস্ট ইয়ার খুব বেশি হয়েছে, আর এই বছর হয়েছে ফলন ভালো। এর আগে দুই চারটা করে আসতো, যেহেতু গাছ আমি একদম কেটে ফেলেছিলাম। তো এই বছর হয়তো আমার ভাগ্যে নাই এই প্লাম। সব কিছু মিলে খুব আপসেট। আমি এই বাসায় রেন্ট মানে ভাড়া থাকতেছি। আমি ইউকেতে আসছি নিয়ারলি তেরো বছর, আমি ইংল্যান্ডে আসছি। এই বাসায়ও আমার এই অক্টোবরে
দুই হাজার চব্বিশ সালের ফার্স্ট অক্টোবর তেরো বছর হতো।
তো ঠিক আছে, আমি এখন চলুন আপনাদেরকে সাথে নিয়ে এখন আমি আমার বাগান থেকে রাসবাড়িগুলো উঠাই। আমার গলাটা একটু ভারী ভারী, যেহেতু একটু আপসেট বললাম, বাসা ছেড়ে দেবো সেই জন্য আপসেট না, আপসেট আমার এই শখের সবজি বাগান, তারপরে ফল, এগুলার জন্য হওয়া শুরু হয়েছিল। এখনই আমাকে ইমার্জেন্সি বাসা ছাড়তে হবে, এজন্য মনটা একটু আপসেট। আর আমার ঝিলমিল সুনসুনি তো এখানে ঘুমিয়ে আছে, ওরেও অনেক মিস করব। ওর এখানে আমি লাইট দিয়েছিলাম, এটা রাত হলে জ্বলতো, এটা সোলার লাইট। বাগানে আরও আছে সোলার লাইট, এগুলো কিন্তু সোলার লাইট। এগুলো মানে আরও কিনেছিলাম, সবগুলো দেইনি, একটা লাগিয়েছি, যেহেতু বাসা ছাড়তে হবে, শুধু শুধু লাগিয়ে লাভ নাই। আর আমার লাউয়ের গাছগুলো একটু দেখাই। এই যে লাউ গাছগুলো তেমন বেশি বড় হয়নি, এই যে তারপরেও বড় হওয়া শুরু হয়েছিল, এবছর তো উইন্টারই যায় না। আর এগুলো হচ্ছে আমার সানফ্লাওয়ারের চারা, মাশাল্লাহ কি বড় বড় হয়েছে। এই যে ফুল দিত কেবল। আর এই যে বত্তা শাক অনেক হয়েছে, এগুলো গোলাপের পাপড়ি, লাল লালগুলা। আর এই বছর তো আমি আমার গার্ডেনিং শেয়ার করতে পারি না, কি করি আমি আমার বাগানে। আমার বাগানে কম্পোস্ট হিসেবে আমি এরকম পেঁয়াজ, ফলের খোসা, সবজির খোসা, চাল ধোয়া, ডাল ধোয়া পানি এবং ভাতের মাড় সব কিছু দিয়ে তিন চার দিন ভিজিয়ে রাখি। দেন এটা কম্পোস্ট হলে আমি এরকম ইউগার্টের ইয়েতে দিয়ে রাখি, দিয়ে তারপরে কম্পোস্ট করি। এটা ঢেকে রেখে দেই, এটা থেকে পচে গাছের গোড়া একদম সার।
এখন আমি আমার বাগান থেকে এই রাসবাড়িগুলো উঠাবো, এটার জন্য এই যে নিয়ে আসলাম সিজার আর বোল।
হাতেও পারা যায়, বাট একটু শক্ত তো ডাঁটিগুলা সমস্যা হয় ছিঁড়তে, অন্যগুলা ছিঁড়ে যায়। যে মাশাআল্লাহ কি বড়। আর রিমঝিম কিন্তু অনেক লাইক করে, আমি দেখি হাতে কতটুকু ছিঁড়তে পারি। ছিঁড়তে নিলে ভয় লাগে, যেগুলো কাঁচা এগুলো ছুটে আসে, that's why একটু ভয় লাগে।
এই যে আমার রাসবাড়ি প্লান্ট, এখানে কিন্তু অনেক রাসবাড়ি পেকেছে, তারপরে আরও র আছে আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আমি বাসা ছাড়তে ছাড়তে জুলাইয়ের এন্ড হয়ে গিয়েছিল, জুলাই টোয়েন্টি ফাইভে আমরা বাসা ছাড়ি। তো ওই পর্যন্ত অনেক রাসবাড়ি পেকে পেকে গাছের নিচে পড়েছে। আমার নেইবার দুজনকে দিয়েছি, মানুষজনকে দিয়েছি, যারা আমার সাথে দেখা করতে এসেছিল তাদেরকে দিয়েছি। আর আরেকজনকে বলেছিলাম যাদেরকে গোলাপের চারা, অন্য অন্য ফুলের চারা, সবজির চারা দিয়েছিলাম, তাদেরকে বলেছিলাম যে এই রাসবাড়ির প্লান্টটা আমার অনেক শখের, এটা থেকে আমি অনেক চারা করেছি, আপনারা চাইলে এটা নিয়ে যেতে পারেন। তো এত বড় গাছ তো কেউ নিতে পারে নাই, এটা ওই বাসায় রয়ে গিয়েছিল। আমার শখের সবজি বাগানে যে ডাইনিং টেবিলটা ছিল, গ্লাসের চেয়ার, সব কিছু রয়ে গিয়েছে ওই বাসায়।
ঠিক আছে, এক হাতে মানে ক্যামেরা ধরে পারা যায় না, পেরে পরে আবার শেয়ার করব। সবগুলা পারবো না, কিছু আবার একটু একটু কম পাকা, লালের মধ্যে র আছে মানে কাঁচা আছে, তো একটু বেশি পাকা যেগুলো সেগুলাই উঠাবো।
লন্ডনে আমার দুই হাজার চব্বিশ সালের আমার শখের সবজি বাগানের এই হচ্ছে লাস্ট ভিডিও। সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া।